হে এভরিওয়ান, আমি মৌমিতা, আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো কোথাও যাওয়ার আগে আমি কিভাবে রেডি হই আজকের ভিডিওটা হচ্ছে সেটা নিয়েই। তো চলো শুরু করি ভিডিওটা। তো প্রথমেই আমি ফেস ওয়াশ করে নিয়েছি একটা ভালো ফেস ওয়াশ দিয়ে, তারপরে মুখে একটু টোনার লাগিয়ে নিয়েছি। টোনারটা শুকানোর পরে ময়শ্চারাইজার লাগিয়ে নিয়েছিলাম। এবার আমি অ্যাপ্লাই করছি একটা সানস্ক্রিন। এখানে আমি নিউট্রোজেনা সানস্ক্রিন ইউজ করেছি। তারপরে আমি অ্যাজ এ প্রাইমার ইউজ করছি ল্যাকমের সিসি ক্রিম। তোমরা যে যেই প্রাইমার ইউজ করো সেটাও ইউজ করতে পারো, কিন্তু ল্যাকমের সিসি ক্রিমটা না খুব ভালো, এটার মধ্যে কিন্তু সানস্ক্রিনও দেওয়া রয়েছে। উইদাউট এনি বিউটি ব্লেন্ডার আমি কিন্তু হাত দিয়েই ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। নেক্সট আমি ইউজ করছি এনওয়াইবের এই ক্রিম ব্লাশটা, এটা খুবই ভালো, এটা পিঙ্ক কালার। আমি এটা নাইকা থেকে পারচেস করেছিলাম, খুবই অ্যাফোর্ডেবলও। এটা তোমরা চিকে অ্যাপ্লাই করার সাথে সাথে অ্যাজ এ আইশ্যাডো ইউজ করতে পারো। আমি তো সেটাও করে থাকি মাঝে সাঝে, যেমনটা আজকেও করেছি। Wow, see the result. Next আমি একটু ফেস পাউডার অ্যাপ্লাই করে নিচ্ছি ব্রাশের সাহায্যে। তারপরে আমি মেবেলিনের যে কাজলটা আছে সেটা আমি কাজলও পরে নেব সেটা দিয়ে, আর অ্যাজ এ আইলাইনারও সেটাকে ইউজ করে নেব। নেক্সট আমি ইউজ করছি লিপস্টিক। এখানে আমি জুডিওর থেকে যে লিপস্টিকটা এনেছিলাম সেটা ইউজ করছি। এটা একটা নিউড কালারের লিপস্টিক, ব্রাউন কালারের, খুবই সুন্দর। জুডিওর তো প্রতিটা লিপস্টিকেরই আমি জাস্ট প্রেমে পড়ে গেছি, কি বলবো তোমাদেরকে। তো জুডিও হলে আমি অলরেডি শেয়ার করেছিলাম। তো ফার্স্টে আমি একটু হালকা করে লিপ বাম অনেকক্ষণ আগে অ্যাপ্লাই করে রেখেছিলাম, তো তার উপরেই জুডিওর এই লিপস্টিকটা অ্যাপ্লাই করে নিচ্ছি। যেহেতু এটা নিউড কালার, যে কোনো ড্রেসের সাথে যে কোনো কিছুর সাথে এটা খুব সুন্দরভাবে মানিয়ে যায়। তার সাথে আমি মিক্স আপ করছি মাইগ্ল্যামের যে লিকুইড লিপস্টিকটা রয়েছে, ঠিক পার্পেল কালারও নয়, এটা কী কালার বলবো বুঝতে পারছি না। তো এই লিপস্টিকটা অ্যাপ্লাই করছি। যেহেতু আমি একটা ভায়োলেট কালারের টপ পরে রয়েছি সেই জন্য এই কালারটা মিক্স আপ করে পরেছি। দেখো কি ভালো লাগছে, মিষ্টি একটা কালার এসছে। এবার আমি আইব্রোটাকে ডিফাইন করে নিচ্ছি। বেলা ফোস্টের একটা আইব্রো ডিফাইনার দিয়ে আমি আইব্রোটাকে ডিফাইন করে নিয়েছি সুন্দর করে। ফাইনালি আমি একটা লিকুইড সিঁদুর পরে নিলাম, ব্যাস হয়ে গেল, I'm all set. এরকম সিম্পল ওয়েতে আমি খুব চটজলদি রেডি হয়ে যাই। তোমাদের কেমন লাগলো আজকে ভিডিওটা? আর ভালো লাগলে প্রচুর প্রচুর শেয়ার করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। বাই।